সুভাষচন্দ্রের দূরসম্পর্কীয় এক মামা এসেছেন জানকীনাথ বসুর বাড়িতে। উনি ইংরেজ পুলিশের অধীনে কাজ করেন। সবার সাথে দেখা কথাবার্তা হলো, কিন্তু সুভাষ কোথায়? তিনি এলেন সুভাষচন্দ্রের পড়ার ঘরেতে। ঘরে ঢুকেই চমকে উঠলেন। সুভাষ, এ কাদের ছবি টাঙিয়ে রেখেছিস? কেন, চিনতে পারছেন না? তাহলে একটু কাছে গিয়ে দেখুন, চিনতে পারবেন। সর্বনাশ, এ যে অরবিন্দ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, কানাইলাল। করেছিস কি? এদের ফটো কেউ টাঙিয়ে রাখে? এরা যে সবাই রাজদ্রোহী, খুন খারাপি করে, ফাঁসির আসামি। আবার এদিকে বিবেকানন্দের ফটো দেখছি। মামার কথা শেষ হওয়ার আগেই ছাত্র সুভাষ বলে উঠলেন, উনি তো সন্ন্যাসী। সন্ন্যাসী? উনিই আসল পাণ্ডা, বিপ্লবীদের রাজা। যাকে ধরি তারই পকেটে বিবেকানন্দ। কিন্তু এসব ভালো নয়, সব ফটো তুলে ফেলো। সুভাষের ব্যবহারে মনে মনে চটে লাল পুলিশ মামা চললেন জানকীনাথ বসুর ঘরেতে। আপনার বাড়িতে রাজনীতি ঢুকেছে, শুধু রাজনীতি নয়, একেবারে যাকে বলে রাজদ্রোহ। জানকীনাথ বসু প্রথমটা কিছু বুঝতে না পেরে হতভম্ব হয়ে জিজ্ঞাসা করলেন, কেন, কি হয়েছে? সুভাষ নিজের পড়ার ঘরে যত সব রাজদ্রোহীদের ছবি টাঙিয়ে রেখেছে। কিন্তু এসব ফটো ও পেল কোথায়? কেউ তো ওকে দেয়নি। খবরের কাগজ থেকে কেটে পিচবোর্ডে আঠা দিয়ে আটকে টাঙিয়ে রেখেছে, গিয়ে দেখুন। সব শুনে জানকীনাথ বসু হেসে বলে উঠলেন, ছেলে মানুষ আর কাকে বলে। সে যাই হোক, এই সব ছবিগুলো সরিয়ে ফেলা দরকার। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সরিয়ে দেয়া হবে। সন্ধ্যের আগে বাড়ি ফিরে নিজের ঘরে ঢুকেই ছাত্র সুভাষচন্দ্র অবাক হয়ে দেখলেন দেয়ালটা ছবি শূন্য। বুঝলেন পুলিশ মামার কথায় বাবা সব ছবি সরিয়ে দিয়েছেন। হঠাৎ দেখলেন স্বামী বিবেকানন্দের ছবিটা দেয়ালে রয়ে গেছে, বাবা সেটা সরিয়ে নেননি।
স্বামীজির ফটোর সামনে গিয়ে দাঁড়ালেন সুভাষচন্দ্র। যাক, তুমি আছো, তুমি থাকো, তুমি থাকলেই হলো, তুমিই বিপ্লব মহেশ্বর। আমি আর কিছু জানি না, আমি শুধু তোমাকে জানি। তুমি সন্ন্যাসী হয়েছ শুধু নিজের মুক্তির জন্য নয়, দেশের মুক্তির জন্য, দেশের মানুষের মুক্তির জন্য। তুমি আমাকে শক্তি দাও, তুমি আমাকে আশীর্বাদ করো, তুমি আমাকে শক্তি দাও, তুমি আমাকে আশীর্বাদ করো। জয় হিন্দ, জয়তু নেতাজি। তথ্যসূত্র বিবেকানন্দের আলোকে সুভাষচন্দ্র, শঙ্করী প্রসাদ বসু। এক যে ছিল নেতা, কলমে সোমনাথ সিংহ, পাঠে Shyamsundar Pasari. বিষয়টি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার। জয় হিন্দ।